আবারও ত্রিপুরা রাজ্যে চিকিৎসক আক্রান্ত, তাও আবার খোদ শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধি তথা জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্যের নেতৃত্বে যুবকরা সরকারি হাসপাতালের ভেতরে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে আক্রান্ত করেছে। ঘটনা কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে। আক্রান্ত চিকিৎসক কৈলাসহর থানায় তিনজনের বিরুদ্ধে মামলা করেছেন। এই ঘটনায় চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। কৈলাসহরে ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস ছয় ডিসেম্বর শুক্রবার দুপুরে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে গতকাল পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার গভীর রাতে ঊনকোটি জেলা হাসপাতালের ইমার্জেন্সি বিভাগে এক দুর্ঘটনাগ্রস্ত গুরুতর জখম রোগীর চিকিৎসা করানোর সময় শ্যামল দাসের নেতৃত্বে তিনজন যুবক ইমার্জেন্সি বিভাগের ভেতর ঢোকে। সেই সময় তিনজনের মধ্যে থাকা রঞ্জিত দাস নামে এক যুবকের রক্তাক্ত মাথা দেখে চিকিৎসক ধ্রুপদ দাস বলেন যে আপনারা পাশের ড্রেসিং রুমে গিয়ে প্রথমে ড্রেসিং করিয়ে নিন এবং সেই ফাঁকে চিকিৎসারত রোগীর চিকিৎসাও শেষ করে নেব। চিকিৎসক ধ্রুপদ দাসের এই কথা শোনার পর শ্যামল দাস উত্তেজিত হয়ে চিকিৎসককে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এবং হুমকি দিতে থাকে। চিকিৎসক ধ্রুপদ দাস কিছু বুঝে ওঠার আগেই শ্যামল দাস চিকিৎসকের গালে চড় দিয়ে দেয়। সেই সময় ইমার্জেন্সি বিভাগে কৈলাসহর থানার কয়েকজন পুলিশও ছিলেন। পুলিশ শ্যামল দাসকে আটকাতে গেলে পুলিশকে ধাক্কা দেওয়া শুরু করে যুবকরা। সাথে সাথে অন্যান্য পুলিশ কর্মীরা সম্পূর্ণ ঘটনা মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করে রাখে। পরবর্তী সময়ে জেলা হাসপাতালে সাধারণ মানুষের সংখ্যা বাড়িতে থাকায় শ্যামল দাস সহ তিনজন জেলা হাসপাতাল থেকে চলে যায় এবং শ্যামল দাসের নেতৃত্বে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ঊনকোটি জেলা হাসপাতালে সিসিটিভিতে রেকর্ড হয়ে রয়েছে। সিসিটিভির সেই সব ভিডিও ফুটেজ ছয় ডিসেম্বর দুপুরে ঊনকোটি জেলা হাসপাতালের পক্ষ থেকে স্থানীয় সংবাদ প্রতিনিধিদেরও দেওয়া হয়েছে। ছয় ডিসেম্বর শুক্রবার সকাল এগারোটা নাগাদ জেলা হাসপাতালের medical superintendent doctor Rohan Pal, আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস, জেলা হাসপাতালে doctor Prosenjit Das, doctor Shubhra Niloy Das, doctor Mayuri Pal সহ মোট পাঁচজন চিকিৎসক কৈলাসহর থানায় এসে শ্যামল দাস, সন্দীপ দাস এবং রঞ্জিত দাস এই তিনজনের নামে লিখিত মামলা করেছেন। পুলিশ তিনজনকে গ্রেফতার করে গারদে ঢুকিয়ে উপযুক্ত শাস্তির দাবি করেছেন, যা দেখে পরবর্তী সময় অন্য চিকিৎসকদের আক্রান্ত করার পূর্বে যেন অন্যরা ভয় পায় বলে জানান আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস।
কোনো কারণই নেই। আমি শুধু আম, যখন ওরা এসছে, আমি শুধু উনি আহ, আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে, আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এই ক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া?
কাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস।
কে দিয়েছিল?
থানায় মামলা করেছেন?
হ্যাঁ। হ্যাঁ, থানায় মামলা করা হয়েছে।
থানায় মামলা
আজ আমি কালকে রাতে আমার এমএস স্যারকে জানাই, আজকে সকালবেলায় আহ, থানাতে এফআইআর করা হয়েছে।
ক- ক- কতজনের নামে মামলা করেছেন?
তিনজনের নামে।
এরা কারা?
এরা হচ্ছে শ্যামল দাস, আহ, সন্দীপ দাস, আর যে পেশেন্ট এসেছিলো উনিও আমাকে গালিগালাজ করেছিলেন, তো রঞ্জিত দাস।
তো আপনি আমার কি চাইছেন?
আমি চাইছি ওদের ক- ওদের নন ভ্যালুয়েবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক। এবং আমি আমার আমি আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার আরেকজন ফেলো কলিগসের সাথে হতে পারে। তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত আমি মনে করি। তো এই হচ্ছে আমার কথা।
চিকিৎসক আক্রান্তের ঘটনায় গোটা ত্রিপুরা রাজ্যের চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। ইতিমধ্যে আগরতলা থেকে অল ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর প্রদীপ দেববর্মা শুক্রবার দুপুরে ঊনকোটি জেলা হাসপাতালে এসে জেলা হাসপাতালের সকল চিকিৎসকদের নিয়ে বৈঠক করেন এবং বৈঠকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। তাছাড়াও সিদ্ধান্ত হয়েছে যে পুলিশ যদি অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার না করে তাহলে চিকিৎসকরা আন্দোলন নামারও হুমকি দিয়েছেন।
ধ্রুপদ দাস ছিলেন তখন অন ডিউটি ইমার্জেন্সি ওপিডিতে। তো উনি গতকাল নাইট ডিউটি ছিল। তো সাড়ে এগারোটার সময় তিনজন মানুষ তারা একটা পেশেন্টকে নিয়ে এসেছিল ইমার্জেন্সিতে। ওইখানে পেশেন্টের মাথায় কিছু ইনজুরি ছিল, ওইটা নিয়ে এসেছিল ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তখন রুগী দেখায় ব্যস্ত। এই সময় উনি রুগী পার্টিকে বলেন ড্রেসিং রুমে যাইবার জন্য। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে হ্যাঁ হঠাৎ করে ঠিক সাড়ে এগারোটাই এই সময়টার কাছাকাছি যে মিস্টার শ্যামল দাস এবং মিস্টার রঞ্জিত দাস এবং মিস্টার সন্দীপ দাস, ওনারা তিনজন মিলে ডাক্তারবাবুকে ফিজিক্যালি হ্যারাস করেন এবং চড় মারেন। এদের মধ্যে দুইজন চড় মারেন। সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু প্রচণ্ড আনইজি ফিল করেন এবং উনি যথাসম্ভব ওনাদেরকে বললেন, আমাকে মেরেছেন কেন? ওনারা বললেন, কি হয়েছে, কেন, কি হয়েছে তোমার? তুই তাই করে ডাক্তারবাবুকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন এবং ফিজিক্যালি হ্যারাস করেন। হ্যাঁ, তখন ডাক্তারবাবু প্রচণ্ড আপসেট, স্বাভাবিকভাবেই প্রচণ্ড আপসেট হয়েছেন, মেন্টালি আপসেট হয়েছেন। হ্যাঁ, কিন্তু উনি রুগী দেখা বন্ধ করেননি, তবু তবুও উনি রুগীকে চিকিৎসা করেছেন। এবং পাশাপাশি ওনাদের তরফ থেকে যে আশা করেছিলেন কিছুটা যে রেসপেক্ট আশা করেছিলেন, সেই রেসপেক্ট আশা হয় নাই। পাশাপাশি ওনারা প্রচণ্ড ধমকাচ্ছিলেন এবং হইচই শুরু করে দিয়েছেন।
উল্লেখ্য, আক্রমণকারী শ্যামল দাস শাসক বিজেপি দলের প্রভাবশালী নেতৃত্ব। তাছাড়াও আক্রমণকারী শ্যামল দাস ঊনকোটি জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি এবং বর্তমান ঊনকোটি জেলা পরিষদের নির্বাচিত বিজেপি দলের সদস্য। আক্রমণকারী শ্যামল দাস বাহান্ন চণ্ডীপুর মণ্ডলে বিজেপি দলের একসময়ের মণ্ডল সভাপতিও ছিলেন। শ্যামল দাসের সাথে থাকা সন্দীপ দাস এবং রঞ্জিত দাসও শাসক বিজেপি দলের সক্রিয় সদস্য। আক্রমণকারী তিনজনই বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা। তবে স্থানীয় বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় চিকিৎসক আক্রান্তের ঘটনায় উনি উদ্বিগ্ন এবং আক্রমণকারীরা কোনো অবস্থাতেই ছাড়া পাবে না বলে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসকদের আশ্বাস দিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। জেলা হাসপাতাল সূত্রে এ খবর জানা যায়। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.